যমুনা টিভির নিউজ দেখলাম আজকে যে মিজানুর রহমান আজহারকে একটা শেষ ওয়ার্নিং দিছে। কে বা কারা এই ওয়ার্নিংটা দিছে আসলে সেটার স্পষ্ট মানে কিছুই লেখা নেই। এখন এখানে ওয়ার্নিংয়ের ব্যাপারটা হচ্ছে হয়তো কোনো দলীয় জায়গা থেকে দিতে পারে, কারণ ইদানিং একটু সমালোচিত হচ্ছে রাজনৈতিক কিছু কথাবার্তার মধ্যে দিয়ে। এখন এখানে যদি আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলি, সেটা হচ্ছে ইসলামে কিন্তু রাজনৈতিক আছে, রাজনীতি আমাদের নবীজি করেছেন, বা সাহাবী হজরত ওমর ফারুক যদি বলি, তিনিও কিন্তু একটা রাষ্ট্রের প্রধান ছিলেন। পরিচালনার দিক থেকে অনেক কিছুই কিন্তু আমরা ইসলামের দৃষ্টিতে অথবা ইসলামিক যে শাসন ব্যবস্থা সেই জায়গা থেকে কিন্তু আমরা শুনে থাকি। এখন কথা হচ্ছে, যখন মানুষ বা কোনো দেশে বা কোনো সমাজে বা পারিবারিক যদি কোনো দ্বন্দ্ব, কলহ, বিশৃঙ্খলা এগুলো থাকে বা যেটাই হোক না কেন, সেই বিষয়ে কিন্তু ইসলাম কথা বলবে। অর্থাৎ অর্থাৎ যদি বিশৃঙ্খলা থাকে বা কোনো একটা অনিয়ম থাকে, রাহাজানি থাকে, সেই জায়গা থেকে ইসলাম সঠিক কথা বলবে কিভাবে আসলে ফিরে আসা যায়। এখন এটা তো কাজ হচ্ছে ইসলামিক জীবন গঠনের জায়গা থেকে, তারা যেহেতু ইসলামিক বিষয় নিয়ে পড়ালেখা করছে, মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কিন্তু ইসলামিক যে গাইডলাইনগুলো আছে সেই জায়গা থেকে তারা বলবে, আমরা সেটাকে অনুসরণ করে এই জায়গা থেকে বিরত থাকব। এইটা তো ইসলামের একটা বৈশিষ্ট্য যারা ইসলামিক মাফিক লেখাপড়া করে। এখন সে জায়গা থেকে শুধু আজহারি না, বিভিন্ন মাওলানা বলি আমরা, মাহফিল যারা করে সেই হুজুর, এরা বলতেই পারে, শুধু সে বলবে তা নয়, সবাই বলবে। আমাদের জায়গা থেকে আমরা যদি দেখি আমাদের ভিতরে এটা অন্যায় হচ্ছে বা আমরা একটা অন্যায় কাজ করতেছি, সেই জায়গা থেকে আমরা ফিরে আসবো, স্বাভাবিক। তারা তো তাদের জায়গা থেকে বলবে, এটা হচ্ছে তাদের দায়িত্ব, জায়গা থেকে তাদের পড়ালেখার একটা বিষয় জায়গা থেকে তারা বলবে। এখন এটাকে যদি আমরা কোনো দলীয় কালচারে নিয়ে যাই কিংবা ইসলামিক যে বিভিন্ন দল আছে তাকে যদি আলাদা করে আমরা অন্য অন্য দলগুলো একত্রিত হয়ে তার বিরুদ্ধে একটা জিনিস লড়ি, তাহলে এটা তো হচ্ছে আমার জায়গা থেকে একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, একজন ইসলামিক ভক্ত হিসাবে, একজন ব্যক্তিগত মতামতের জায়গা থেকে আমার মনে হয় এটা একটা বিশৃঙ্খলামূলক কাজ। অর্থাৎ কারো প্রতি যদি ব্যক্তিগত আক্রোশ থাকে তার প্রতি এই জিনিসটা চাপানো। যদি সাধারণ মানুষ হিসেবে ধরি, আমি কি আমার ব্যক্তি মতামত প্রকাশ করতে পারবো না? তাহলে বাকশক্তি কোথায় মানি এখন আনছি আমরা, সেটা কোথায়? তাহলে তো আগের সেই প্রচলনটাই থেকে গেল, কথা বলতে দিতে হবে না। সে যেই হোক, আমি আমার জায়গা থেকে আমি কিছু না আমি বলতে পারবো, তিনি একজন মাহফিল করেন, একজন বক্তা, সে তার জায়গা থেকে বলতে পারে, স্বাভাবিক। আমাদের কাজ হচ্ছে যাতে এই কাজটা বা এই কথাটা পরবর্তীতে না বলতে পারে, সেই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন আমরা যদি তার কথাকে ধরে আমাদের গায়ে নিয়ে আসি কিংবা তার যে মতামত প্রকাশ করার স্বাধীনতা সেটাকে আমরা হরণ করি, তাহলে তো স্বাধীনতা ভঙ্গ হওয়া কিংবা বিগত সময়ের যে কাজকর্মগুলো তা সেটার সাথে বর্তমান সময়ের আসলে পার্থক্যটা আমার মনে হয় না বেশি দূর আছে। আজকে বিভিন্ন ইসলামী দল গত যখন আজহারি ছিল তার বিভিন্ন কথায় একটু আদবের খেলাপ বলবো আমি, সেটা হয়েছে, সেটার জন্য অনুতপ্ত, ক্ষমা চাইছে, তার সে পাপটা আল্লাহ তার কথা অনুযায়ী সেটা গোস্তাকি করার ব্যাপারটা আল্লাহ তার শাস্তি দেবে। কিন্তু পরবর্তীতে যখন তিনি পজিটিভভাবে কথা বলতেছে সেটা তো আমাদের নিতে হবে। এখন আমরা পুরনো একটা বিষয় নিয়ে যদি বারবার তাকে বাধা বিতণ্ডার ভিতরে ফালাই তাহলে তো তাকে সুযোগ দেওয়া হলো না অন্যায়ের যে তিনি যে ভালো একটা পজিটিভে আসছে সেই ব্যাপারটা জাজ করার জন্য তো একটা নির্দিষ্ট সময় থাকতে হবে, সেটা তো আসলে আসতেছে না। এখন কোনো একটা মানুষ, এতগুলো মানুষ আসতেছে, ভালোবাসতেছে, বিভিন্ন আড্ডাবাজি থেকে মাহফিল আসতেছে, কথা শুনতেছে, দশজন শুনলে একজন ভালো হোক, ইসলাম মাফিক তারা চলে আসুক কিংবা ইসলাম মাফিক না আসুক, কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে জায়গা থেকে সে যদি পজিটিভ হয়ে যায় সেটা তো অন্যায় কিছু নেই। সে তো আর বলে না যে দেশ অন্য কোনো দল ধ্বংস করে ফেলছে, এদিকে আপনি যাবেন না, এখানে ভোট দিবেন না, এই সংক্রান্ত আসলে তো কোনো কথা বলে না। তো সেই জায়গা থেকে আসলে এরকম ব্যক্তিগত আক্রমণ আমরা না করাটা আমার মনে হয় ভালো হবে। এই যে একটা ওয়ার্নিং দিছে, এগুলো তো একটা আক্রমণাত্মক, এরকম তো অনেক বক্তাই আছে বিভিন্ন কথা বলে, তো শুধু শুধু তাকে নিয়েই বা কেন এত মাতামাতি? এগুলো কিন্তু সাধারণ মানুষ বুঝে। সাধারণ মানুষ এই জায়গা থেকে যখন দেখবে একটা মানুষের প্রতি অন্যায় হচ্ছে, তখন তার দিকে কিন্তু মানুষ আরও পজিটিভ হবে। আমার মতে যে যার কাজটা যাই করি না কেন আমরা সব, তবে সেটা যদি ভালো কাজ হয় এটাই হবে দেশের মঙ্গল, সমাজের মঙ্গল, ব্যক্তিগত মঙ্গল, পারিবারিক সবার কাছ থেকে। আমরা এই একজনের উপর একজন লেগে থাকার কারণে কিন্তু অনেক কিছু থেকে আমরা বঞ্চিত হই, বিশেষ করে শান্তির শৃঙ্খলার জায়গা থেকে অনেক বঞ্চিত হই। সে বিষয়টা আমাদের ভিতরে না থাকুক। তবে অন্যায় যদি করে, কোনো কথা বলে, সেটার জবাব দিতে তাকে চাইতেই পারি সাধারণ মানুষ হিসাবে, কিংবা রাজনৈতিক যারা এখন প্ল্যাটফর্মে আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদের ধর্ম মন্ত্রণালয় আছে, সেই জায়গা থেকে তারা একটা ওয়ার্নিং দিতেই পারে। কিন্তু সেটাও তো একটা যুক্তিগত বিষয় থাকবে। হুট করে যদি একটা পোস্ট দিয়ে ফেলে, দেখা যাচ্ছে এটা তো মিজানুর আজহারীকে কেউ ভালোবাসুক না বাসুক, সাধারণ মানুষ হিসেবে কিন্তু একটা প্রশ্নবিদ্ধ থাকতে পারে, কী রে তাকে ওয়ার্নিং দেওয়ার মানেটা কি? এরকম তো অনেক মানুষ অনেক কিছু করতেছে, তাহলে তার বিরুদ্ধে কতটুকু হচ্ছে, আর তিনি ইসলামিক কথা বলতেছে, তার বিরুদ্ধে কেন এটা? এটা কিন্তু মানুষ জাজ করে, কারণ বিগত দিনে তার উপরে কিন্তু অনেক অন্যায় করা হয়েছে, দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তাহলে বুঝতে হবে তিনিই কিন্তু কোনো কিছুর শিকার হয়েছে। তো এই দেশের তিনি তো নাগরিক, তার কি আসলে ব্যক্তি মতামতের অধিকার নাই? তো এই বিষয়গুলো আসলে আমার মনে হয় একটা বিশৃঙ্খলা ছাড়া আসলে কিছুই নয়।